আর একটুর জন্যে নিজের গায়ে এসে পড়লো না। সে নিজে নিজেই কথা বলছে। সবকিছুর দাম 30 কিছুটা কক্সবাজারে ফিলও পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সেদিন আম্মু তার বড় মেয়ের জামাইয়ের আবদার রাখতে গিয়ে দুপুরে বানিয়ে ফেললো বিরিয়ানি। আম্মুর হাতে বিরিয়ানি খেতে ভাইয়া খুব পছন্দ করে, সাথে আমরাও। এদিকে আমি আর বসে থাকলাম না, যা যা প্রয়োজন সবকিছু নিয়ে আসছিলাম টেবিলে। ভুনে রাখা গরুর মাংস আর মুরগির মাংসর সাথে বিরিয়ানি সবকিছু নিয়ে এসেছিলাম। আর তার সাথে একটু সেবা যত্ন করছিলাম ভাইয়া। খেতে খেতেই উনি বলছিল আমাদের আজকে বেড়াতে নিয়ে যাবে, যার কারণে সাথে সাথে গাড়িও নিয়ে আসলো। আমরাও রেডি হয়ে বের হয়ে পড়লাম। দুইটি সিএনজি হওয়াতে অনেক চিন্তায় পড়ে গেলাম কাদের সাথে বসবো। যদিও আমার ইচ্ছা ছিল বোনদের সাথে বসবো, কিন্তু শেষমেশ আব্বু আম্মুদের সাথেই বসতে হয়েছিল। আমার মুহূর্তে যতটা না খুশি ছিলাম তার থেকেও বেশি ভয়ে ছিলাম, কারণ আমরা যার গাড়িতে উঠেছি সে নিজে নিজেই কথা বলছিল। একটু লক্ষ্য করলে আপনারাও বুঝতে পারবেন। যদিও কিছু করার নেই, তারপরও সব ভয় কষ্ট এক জায়গায় রেখে উপভোগ করছিলাম। এই যাওয়ার পথটিকে আসলে অনেক ভালো লাগছিল। আকাশটা একটু মেঘলা হওয়ার কারণে অনেক বাতাসও বইছিল সে সময়। এখানের রাস্তাঘাট এতই সুন্দর যে মন চাইছিল যে এখানেই থেমে যায়। দেখতেই না দেখতেই সে স্থানটিতে কতই না তাড়াতাড়ি পৌঁছে গেলাম। সাথে সাথে গাড়ি থেকে নেমে সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। চট্টগ্রাম থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন আজ আমরা কোথায় ঘুরতে এসেছি। আজ আমরা এসেছি চট্টগ্রামের সকল মানুষের পরিচিত একটি স্থান, সেটি হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। অনেকে এটিকে সি বিচ নামেও চিনে থাকে। আকাশ একটু মেঘলা হওয়ার কারণে চারপাশে বাতাস আর পানির স্রোতও বেশি ছিল। আকাশের অবস্থা এমন ছিল যে কিছুটা সময় রোদ পড়ছিল, আবার কিছুটা সময় আকাশ মেঘলা দেখা দিচ্ছিল। কিছু দূর হেঁটে গিয়ে দেখতে পেলাম এখানে অনেক পাথরে বসার সিটও রয়েছে। ঠিক এই জায়গাটির বিপরীত দিকে দেখতে পাবেন পুরো সি বিচটি। এই স্থানটিতে দাঁড়িয়ে যেন দেখছিলাম পুরো সমুদ্র সৈকতটি। বড় বড় পাথর আর সমুদ্রে পানির ঢেউ দেখে মন চাচ্ছিল সে সময় নেমে পড়ি এই সাগরে। করে যাব এমন সময় দেখতে পেলাম এসব আইসক্রিম। এখনকার সময় এসব আইসক্রিম তেমনটা দেখা যায় না, কিন্তু এক সময় যখন ছোট ছিলাম হাতের কাছে 5 টাকা থাকলেই দৌড়ে চলে যেতাম এসব আইসক্রিম খেতে। এসব আইসক্রিম দেখে ছোটবেলার সে আবেগময় দিনগুলোর কথা মনে পড়ে গিয়েছে, যার কারণে আর দেরি করলাম না, সে আইসক্রিমগুলো নিয়ে নিলাম। যদিও এখন আর সে 5 টাকার দামের আইসক্রিম নেই, এখন হয়েছে এটির দাম 20 টাকা। তারপর চলতে লাগলাম সমুদ্রে নামার উদ্দেশ্যে, যার কারণে কিছুটা দূর হেঁটে যেতে হচ্ছিল। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এসব ঘোড়া, সাদা রঙের ঘোড়া আমার দেখতে খুব ভালো লাগে। তার সাথে রয়েছে পালকি, ছোটখাটো দোকানও দেখতে পেলাম। তার সাথে যতই সামনে যাচ্ছি ততই যেন মানুষের ভিড় আরো বেশি বাড়তে লাগলো। মানুষের প্রচুর ভিড় দেখে বুঝে ফেললাম যে এ পথটি অনুসরণ করে নিচে নামতে হবে, তাহলে সমুদ্রের কাছাকাছি যেতে পারবো।
কিন্তু সামনে এত মানুষ হওয়াতে সামনে যাওয়াটা অসম্ভব হয়ে পড়েছিল সে মুহূর্তে, যার কারণে এর সামনে বিপরীত পাশে বড় বড় পাথর পার হয়ে সমুদ্রের কাছাকাছি যাওয়ার চেষ্টায় ছিলাম আমরা সবাই। যদিও বড় বড় পাথর পার হয়ে সামনের দিকে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে পড়ছিল, তারপরেও বড় বড় পাথরে উঠতে ভালো লাগছিল। যতই সামনে যাচ্ছি ততই মানুষের ভিড়, যার কারণে আরো সামনে যাওয়ার চেষ্টায় ছিলাম যাতে মানুষের ভিড় একটু কম থাকে মতো। যেতে যেতে একটি খোলামেলা পরিবেশ পেলাম শেষমেশ, আর সেখানেই থেমে গেলাম, কারণ এখানে একটু মানুষ কম ছিল। যারা আমার ভিডিও দেখে সি বিচে আসার কথা চিন্তা করছেন তাদের বলবো, দুপুরের দিকে আসতে পারলে আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ সে সময় পানির স্রোত আর মানুষের সংখ্যা অনেক কম থাকে। আর আমার মতো সন্ধ্যার মাঝামাঝি সময় আসলে এমন অবস্থা হবে যে পাথরের উপর উঠে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তার উপরে তো আছে বড় বড় ঢেউ। যতই সন্ধ্যা হচ্ছিল ততই যেন পানির স্রোত আরো বেশি বেড়ে যাচ্ছিল। ঠান্ডা পানিগুলো ধরতে কতই না ভালো লাগছিল, তার উপরে একটি ঢেউ এসে পা ভিজিয়ে দিচ্ছিল। তার উপরে ছিল প্রচুর বাতাস, যার কারণে দাঁড়িয়ে থাকাটাও মুশকিল হয়ে পড়ছিল সে মুহূর্তে। পানির স্রোত বেশি হওয়ার কারণে ভাবলাম উঠে পড়ি। উঠেই দেখি চোখ পড়লো এ চায়ের দোকানে। মন চাচ্ছিল গরম গরম চা খেতে। এখানে দেখলাম অনেক ধরনের চা বানানো হচ্ছে, তার মধ্যে চকলেট চা, মালাই চা থেকে শুরু করে তান্দুরি চা আমার খুব পছন্দের। আপনাদের কোনটি পছন্দের সেটি কমেন্ট বক্সে বলবেন। তাদের এ বানানো চাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। বাসায় অনেক ট্রাই করি তাদের মতন চা বানানোর জন্য, কিন্তু কেন জানি না তাদের মতন এ চায়ের স্বাদটি আসে না। যার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম চায়ে কি দিচ্ছে না দিচ্ছে সেগুলি। শেষমেশ আমার চাটিও বানানো হয়ে গেল। নিজের জন্য নিয়ে নিলাম তান্দুরি চাটি। এটির মূল্য ছিল 70 টাকা। চাটি অনেক মজা হয়েছিল। সমুদ্রের পাশে থেকে চা খাওয়ার মজাটাই আলাদা ছিল সে মুহূর্তে। বাচ্চাদের মতন এ হাওয়ায় মিঠাটি খেতে আমার খুব বেশি ভালো লাগে, যার কারণে ভাই থেকে নিয়ে খাচ্ছিলাম। এখানে আশেপাশে যত সব খাবারের দোকান দেখেছি, সব খাবারের দোকানে কাঁকড়া ভাজতে বেশি দেখা গিয়েছিল সে সময়। আশেপাশে এত সব কাঁকড়া দেখে মন চাচ্ছিল খেতে, যদিও আমার কখনো খাওয়া হয়ে ওঠেনি। তার কারণে সবার জন্য কাঁকড়া নিয়ে নিলাম, নতুন কিছু তো ট্রাই করা যেতে পারে। এক প্লেট কাঁকড়ার দাম রেখেছিল 200 টাকা করে। খেতে অনেকটা চিংড়ি মাছের মতন, কিন্তু মশলার গন্ধটি থেকে যাওয়ার কারণে আর খেতে পাচ্ছিলাম না সে মুহূর্তে। তারপর নিলাম গরম গরম পেঁয়াজ, এগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছিল সে মুহূর্তে। এখানে আশেপাশে অনেক বসার সিটও রয়েছে। এই পুরো জায়গাটি জুড়ে ছিল অনেক দোকান, যা দেখে শেষ করার মতন নয়। একটি দোকানে ঢুকে দেখি বিভিন্ন ধরনের শামুক বিক্রি করছিল, দেখতেই অনেক সুন্দর লাগে এসব জিনিস। এসব জিনিস দেখলে কক্সবাজারের কথা বেশি মনে পড়ে যায়, কারণ এসব দেখেছি শেষ একবারে কক্সবাজারে। দুদিন পর এসব কিছু দেখে খুব ভালো লাগছিল, তাও আবার সি বিচে। দেখে দেখে শামুকের উপর আমার নাম লেখা ছিল, সাথে আরেকটি ছেলের নামও ছিল। দেখার সাথে সাথে আমি শামুকটি হাতে তুলে নিই। পরে আঙ্কেল থেকে জিজ্ঞেস করলাম শামুকের উপর নাম লেখা যাবে নাকি, ওরা বললো লেখা যাবে।
এদিক দিয়ে আমি শামুকটি কানে দিয়ে কিছু একটা শোনার চেষ্টায় ছিলাম অনেক। তারপর এ শামুক দিয়ে সাজানো এই আয়নাগুলাতে ছবি তুলছিলাম। দেখতে না দেখতে সন্ধ্যা হয়ে গেল। সে সময় আকাশটা কতই না সুন্দর লাগছিল বলার মতন নয়। সে মুহূর্তে বারবার চোখ যাচ্ছিল সি বিচের এই দোকানগুলির দিকে। এখানে এমন একটি দোকান দেখতে পেলাম যেখানে সবকিছুর দাম 30 টাকা করে রাখছিল। তারপর নিজের জন্য কয়েকটি আংটি দেখতে লাগলাম। তারপর হাঁটাহাঁটি করছিলাম সি বিচের এই দোকানগুলি দেখতে। এত এত দোকান দেখে মনে হচ্ছিল মেলা বসেছে এখানে। তারপর একটি দোকানে ঢুকে দেখি বিভিন্ন ধরনের বাদাম আর আচার বিক্রি করছিল। এই কথাটি মানতে হবে যে এখানে আসলে আপনি কিছুটা কক্সবাজারের ফিলও পাবেন। এখানে দোকানগুলি দেখে শেষ করার মতন নয়। তার উপর হাঁটতে হাঁটতে হাত পা সব ব্যথা হয়ে গিয়েছিল। তার উপরে পানি পিপাসাও ধরলো, যার কারণে শরবতটি খেলাম। এদিকে দেখি ভেলপুরিও বিক্রি করছে, সেটিও খেলাম। আজকে ভিডিওটি এতটুকুই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই like, follow, share দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।